শাসক-বিরোধী সমস্ত রাজনৈতিক দলের পোস্টারে ছয়লাপ গোটা গ্রাম। তার মাঝে ভোট বয়কটের পোস্টার পড়ল গ্রামে। গ্রামের মানুষের একমাত্র দাবি কাঁচা মাটির রাস্তার পরিবর্তন হোক। রাস্তা না হওয়ায় ক্ষোভে ফুঁসছে গ্রামের মানুষজন। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মাংরুল গ্রাম পঞ্চায়েত এলাকার বেটাগ্রাম ২০১ নম্বর বুথে। বছরের পর বছর রাজনৈতিক দলের নেতা থেকে শুরু করে প্রশাসনের কাছে আবেদন জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। গ্রামের একমাত্র গুরুত্বপূর্ণ রাস্তাটির কোনো পরিবর্তন হয়নি। একটু বৃষ্টিতেই গ্রামে প্রায় ২০০টি পরিবারের মানুষজন যাতায়াতের ক্ষেত্রে চরম সমস্যায় পড়ে। রাস্তা কাদায় পরিণত হয়। সেই রাস্তা মেরামতের জন্য প্রশাসনের নজর কাড়তে গ্রামের বিভিন্ন এলাকায় দেওয়া হলো পোস্টার। পোস্টারে লেখা, এটি একটি অরাজনৈতিক পোস্ট। বেটা গ্রামের পাত্রপাড়া থেকে বিশ্বাসপাড়া সরকার পুকুর পাড় পর্যন্ত রাস্তা মেরামতের দাবিতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। রাস্তা না হলে ভোট বয়কট। এই বিষয়ে মাংরুল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শান্তনু মুখার্জি বলেন, পোস্টারিংয়ের বিষয়টি আমরা জানি। রাস্তার দৈর্ঘ্য বড়, তাই গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে কাজটি করা সম্ভব হয়নি। প্রস্তাব পাঠানো হয়েছে, ভোটের পরেই কাজ শুরু হবে। ২০ মে আরামবাগ লোকসভা কেন্দ্রে ভোট। চন্দ্রকোনার বেটাগ্রাম ওই লোকসভা কেন্দ্রেরই অন্তর্ভুক্ত। ভোটের মুখে বেহাল রাস্তার হাল ফেরাতে গ্রাম জুড়ে ভোট বয়কটের ডাক দিয়ে পোস্টার পড়ায় অস্বস্তিতে শাসক দল।
বিষয়টা কী বলবো, রাস্তা আমাদের একদমই ভালো নয়। রাস্তা আমাদের না হলে আমরা হাঁটাচলাও করতে পারছি না। হ্যাঁ, আমরা এখান থেকে Kolkata য় 100 টাকায় চলে যাই, কিন্তু আমরা এখান থেকে খোড়ার যাই, আমরা 100 টাকায় যাই। বুঝতে পারছেন কীরকম রাস্তা? আমাদেরকে রাস্তা না ভালো দিলে আমরা মোটামুটি এখানে চলাফেরা করতে পারছি না। কোনো গাড়ি ঢুকছে মানে কি হেলে দুলে, মানে একদম পড়ে যাব পড়ে যাব এই অবস্থায়, অ্যাক্সিডেন্টও ঘটে যাচ্ছে এখানে। জানিয়েছি এবং এখন যে পার্টি রয়েছে তাদেরকে বলছি, তারাও বলছে হবে, হ্যাঁ ভোট আসছে হবে হবে, এইভাবেই চলছে আর কি।
রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। এই রাস্তাতে মানুষ চলাচল করতে পারে? যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে। আমরা তো মানে কি বলবো, রাস্তাতে বেরোতে পারছি না। কালকে অগাধ বৃষ্টি হয়েছে এই বেড়া গ্রামে, যার কারণে আমরা বেরোতে গিয়ে ভয় পাচ্ছি। আমাদের একটা অনুষ্ঠান চলছে, আমরা বেরোতে পারছি না রাস্তাতে। এটা একটা রাস্তা, এটাই মেন রাস্তা আমাদের, এই একটা মাত্রই মেন রাস্তা, আর কোনো দ্বিতীয় রাস্তা নেই যেখান থেকে আমরা শর্টকাট নিয়ে বেরোতে পারবো বা আমাদের যাতায়াতটা আমরা সুযোগ সুবিধা করে দিতে পারবো।
আমাদের চন্দ্রকোনা ওয়ানের 3 নম্বর মারুলে বেটাগ্রাম বুথ, এখানে 1200-এর বেশি ভোটার আছে, কিন্তু রাস্তার বেহাল দশা 10 বছরের উপরে রাস্তা মেরামত হয়নি। যে রাস্তা হয়েছিল সেই রাস্তার দশা এখনও আছে। আমাদের একটাই দাবি, আমাদের রাস্তা চাই। আমরা বিগত যেখানেই যাচ্ছি লোকের কাছে হ্যারাসমেন্ট হচ্ছি যে এটা কী অবস্থা, এটা বেটাগ্রাম, এটা মানুষ যায়, এখানে একটা পূজা গেল গ্রামের মানুষ এসে যাচ্ছে তাই করে গেল যে এটা একটা গ্রাম যেখানে মানুষ বাস করে। এইভাবে এই পরিস্থিতিতে বাস করছি আমরা। আমাদের ধিক্কার নিয়ে আজকে আমরা পোস্টার করতে বাধ্য হলাম।
এখন বর্তমানে এই রাস্তাগুলির দৈর্ঘ্য খুব বেশি, সেই কারণে আমরা এগুলিকে পথশ্রীতে পাঠিয়েছি। বীরসিং ডেভেলপমেন্ট অথরিটি থেকে অলরেডি আমাদের গ্রাম পঞ্চায়েতে একটি রাস্তা হয়েছে এবং পথশ্রী থেকে আরও 4টি রাস্তা হয়েছে এবং 3টি টেন্ডার প্রসেসিংয়ে রয়েছে।
এখন এই রাস্তাটি, বেটাগ্রামের যে রাস্তাটা নিয়ে পোস্টার পড়েছে, এই রাস্তাটিও আমরা পথশ্রীতে দিয়েছি। আপনি অফিসে আসলে আপনাকে আমি তথ্য দেখাতে পারবো। তো এটি প্রায় 1 কোটি টাকার বাজেট। তো গ্রাম পঞ্চায়েতের পক্ষে কখনোই এই রাস্তাটি করা সম্ভব নয়। এটি কংক্রিট রোড হবে এবং পথশ্রী থেকেই হবে, যার আমরা টেন্ডার প্রসেসিংয়ের জন্য জেলায় পাঠিয়ে দিয়েছি, এস্টিমেট করাও হয়ে গেছে। তো ভোটের পরেই সম্ভবত টেন্ডার হবে বলেই আশা করা যায়।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।